যুগ জামানা, এই যুগ জামানা বাচ্চা কাচ্চা ভালো করে না মানুষ করলে হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
কই গেছিলেন?
ওই যে একটা কিষান ধরার জন্য গেছিলাম, কিষান পাওয়া যাচ্ছে না তো, একটা কিষান ধরে গেছিলাম।
আপনার ছেলেরা বাসায়?
হ্যাঁ ছেলেটা তো বাসায় আছে এখন, ছেলেটা তো মনে করেন বাসায় রাখা লাগবে, কারণ যে যুগ জামানা, এই যুগ জামানা যে বাচ্চা কাচ্চারা যে পরিবেশ, বাচ্চা কাচ্চা পরিবেশ খালি মুখের ভাষা খারাপ, মানে বাচ্চাদের সাথে এখন মেশা যাবে না আমাদের বাচ্চা, সেজন্য বাচ্চা ঘর থেকে বের হতেই দেয় না, সারাদিন ঘরের ভিতরে আর শুধু ভদ্র ভাষায় শিখাই বাচ্চাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে,
আর মনে করো এই যে খারাপ ছেলেদের সাথে মিশতে দেই না, খারাপ ছেলেদের সাথে মিশলে তো খারাপ হয়ে যাবে, বুঝো না? ভদ্র ভাষা, সাধু ভাষা, যেটা বইয়ের পুস্তকের ভাষা, সেগুলা ভাষা বাচ্চাদেরকে শেখাচ্ছি।
ওইটাই ঠিক, ওইটাই ঠিক।
বাইরে রাখলে তো বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যাবে।
বাই- বাইরে রাখবেন না, ওই মনে করো ভিতরে ভদ্র ভাষা শিখাবেন, বুঝলেন?
হ্যাঁ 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 ওরাই। আচ্ছা ঠিক আছে, তাহলে থাকে না।
আচ্ছা, হ্যাঁ ভালো।
আচ্ছা যাই। হ্যাঁ আচ্ছা। আরে খেলতেছো বাবু? হ্যাঁ খেলতেছো?
আব্বা, আব্বা খেলতেছি।
আচ্ছা শোনো শোনো, আমি একটা কথা কই, শোনো শোনো, তোমার তো প্রত্যেক দিনে কই তাই নয়?
কি আব্বা? হ্যাঁ
ওই যে ওই কথাটা, বাইরে দেন খেলাবে যান না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
বাইরে খেলবা গেলে শরীরটা নষ্ট হয়, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আব্বা, আমি বাড়ি খেলবা যাবো না।
বাইরে খেলবা যাবে না, না ঠিক আছে?
আচ্ছা হ্যালো পিপি, হ্যালো পিপি পিপ, hello hello Pipi, hello পিপি, হ্যালো পিপি, হ্যালো পিপি, হ্যালো পিপি, হ্যালো পিপি,
এই এই চারটা কুড়াশি খাড়া হলো রে, যা থেকে ভাগ।
হ্যালো পিপি, হ্যালো পিপি, পিপ, হ্যালো পিপি। আব্বা আব্বা,
হুম কি বাবা,
সে একটা মানে কি?
তোর বাইরে গেছিস নি?
হ্যাঁ ভাই, আমার
তুই মনে বাইরে যাওয়া মানা করছি, বাইরে গেলে তোর ভাষা খারাপ শিখমিন, ছোটগুলা কাছে তো মনে করছি সবসময় তো ঘরে থাকমিন।
সে একটা মানে কি আব্বা?
চারটা মানে কি? এই যে এটা, এটা
রে ও অন্য চেয়ার কয়।
হ্যাঁ বাবা, এটা সাধু ভাষার চ্যাট কয়, আমরা চ্যাট কই না, ওটা সাধু ভাষার চ্যাট কয়, বুঝছেন?
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে আব্বা।
আর জন বাইরে যান না। আচ্ছা ঠিক আছে, গাড়ি গাড়ি গ্যারেজ করো,
হ্যালো পিপি, হ্যালো পিপি,
যাও সুতি আরাম করো নি, যাও বাইরে আর মারান না তো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
Hello Pip, hello pip pip, hello pip pip, hello pip pip,
ধর। এই কোনটা সান্দালো রে? এই পাছার ভেতর সান্দাবি নাকি? এই যা।
Hello pip pip, hello pip pip, pip pip, hello pip pip. আব্বা করে গেল আব্বা। হ্যালো পিপ পিপ, আব্বা কেমন নাই ঘর। Hello pip pip, hello pip pip. আব্বা
হ্যাঁ কিবা ক ক তাড়াতাড়ি ক।
একটা কথা শুনি আনু কম। আব্বা পাশার মধ্যে কি
আবার বাইরে গেছিল আইস? ইস, লোক নিয়ে তো মই পারনু না। তোমাক কইছ না তোরা বাইরে যাবা না?
না এমনি গেছিল বাড়ি খেলা চলে গেলে খেলা আছে।
এখন যদি ক পাশার মধ্যে কি, তাহলে তো শরীরটা হয়ে যাবে এলা খারাপ, ভাষা তো শরীর শিখে যাবি। বাবা পাশার মধ্যে কি এখন আমি যেটা যাওছি ওটা কয় পাশার মধ্যে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ও না হাঁকবে যাওয়া বদনা।
আরে বাবা ওই যে ঘরটা, যেটা ঘরটা ঢুকলো ওটাকে কয় পাশার মধ্যে যাওয়া।
হ্যাঁ, ও
ওটা তোরা আবার মনে করেন না ওটা পায়খানা, আর পায়খানা আমরা কই না, ওটা সাধু ভাষা কয় কি পাশার মধ্যে কয় সাধু ভাষায়।
হ্যাঁ,
বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে আব্বা।
আর বাইরে যাবা না কিন্তু খবরদার। হ্যাঁ খুব জন।
হ্যালো পিপি। না আব্বা যাওয়া মানা করছে, গাড়িটা শুনু এখন যা ঘর যা।
বড় ভাই বাড়িতে আছেন? বড় ভাই?
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ ভালো আছি। তোমার আব্বু রে?
মা মা আঙ্কেল আইছে, চেয়ারটা দাও তো বসুক। মা আঙ্কেল আইছে, চেয়ারটা দাও বসুক।
এই বড় ভাই না কইলো যে সোলক বলে ব্যবহার ভালো শিখে হচ্ছে। এলে কি কন বাবা তোরা?
আগে আব্বা কইছে কইছে সাগাই সত্য তোমার আঙ্কেল আলি চেয়ারটা বার করে দেন বসবে।
হেই সোল, এলে তোরা কি কন? তোমার আব্বু করে রে?
আঙ্কেল আঙ্কেল আব্বু না পাশার ভিতর শুনেছে।
খালি উল্টে পাল্টা কথা কয়। ভালো কথা। তোমার কালে তোরা তোমার কেলে কে শিখেছে?
আব্বু কইছে, আব্বু কইছে।
হ্যাঁ তোমার আব্বু কইছে?
হ্যাঁ
শালা মোর সাথে দেখা হলে বলে সোলক মিলে ভালো ব্যবহার শিখে হচ্ছে, এটা শিখে হচ্ছে, সেটা দেখো এখন বাড়িতে এসে দেখো সোল। এলে কি কইছে? এলে কি কইছেন তোরা? তোমার আব্বু আলি মোর কাছে না পাঠে দেন তো।
ঠিক আছে কমালাম, মানে আঙ্কেল আইছিল।
হ্যাঁ।
No, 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 no. No, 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 no.